আমাকে বলছে, হুজুর আমি ইসলামকে ভালোবেসেছি, আর আল্লাহ রহমতে পয়লা রবিউল আওয়ালে মেদিনীপুরের জমিনে প্রোগ্রামে যাওয়ার পথে আপনার আপনাদের দুয়ায় আমার আল্লাহর মেহেরবানিতে ওই ব্যক্তি আমার সাথে সাক্ষাৎ করলে, আমার সাথে আমরা এতদিন শুনেছি বাংলাদেশে হয়, কিন্তু ইন্ডিয়াতেও হয়, আল্লাহর রহমত হলে হবে। আপনাদের বন্ধু, আমাদের সকলের বন্ধু মিস্টার, আমি নাম বলছি না, ওই ব্যক্তি আমার সাথে দেখা করে আমার হাতে হাত দিয়েছে, বলছি হুজুর আমার অমীয় বাণীটা আপনি একটু পড়িয়ে দেন, আমি আর ভিন্ন ধর্মে থাকতে চাই না, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আমি ইসলাম ধর্মটা কবুল করতে চাই। আমার বন্ধু আপনি বিশ্বাস করবেন নাকি জানি না, তবে এটা হক আমি মসজিদে আপনাদের সামনে নিয়ে আমি বলছি, আল্লাহর কোরআন সাক্ষী, আমার বন্ধু আমার ড্রাইভারও সাক্ষী আছে। বন্ধু তিনি আমার হাতে হাত দিয়ে আমার হাতে হাত দিয়ে তিনি পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কলেমাটি যে কলেমাটি আল্লাহর নবীর শানে তার নবীরা মানে পৃথিবীর অন্যান্য নবীরা পড়ে নিয়েছে, যে কলেমা নিয়ে আজকের গোটা বিশ্বে যে কলেমার বিরুদ্ধে চলে গেছে, যে কলেমা যে কলেমা এত হাইলাইট হয়ে আছে এই নবী দিবসে, এই নবী দিবসের মাস শুরু হয়েছে, গোটা বিশ্ব জুড়ে নবীজির কলেমা খচিত পতাকায় নিয়ে এরা স্লোগান দিচ্ছে, মিছিল শুরু করেছে। উত্তরপ্রদেশে মিছিলি বাধা দিয়েছে, আরো অন্যান্য রাজ্যে বাধা দিচ্ছে, কিন্তু পশ্চিম বাংলার জমিনে আল্লাহর রহমতে এখনো বাধা প্রাপ্ত আমরা হইনি। আমার বন্ধুরা, এই কলেমা মারাত্মক কলেমা, যে কলেমাটি পড়ে উনি মুসলমান হয়ে গিয়েছে। আমাকে বলছে হুজুর আমার নাম আপনি বলবেন না, আসল নামটা বলবেন না, ঠিকানা বলবেন না, কারণ আমি যেই জায়গায় বর্তমান বসবাস করি গোটা এরিয়াটা বিধর্মী বিধর্মী বিধর্মী, কোন ধর্ম বলিনি আমার বন্ধুরা। তবে বর্তমান ইসলামিক তার আমি নাম দিয়েছি একটি, আপনাদের আপনাদের মনোনীত নাম, আমারও মনোনীত নাম, আল্লাহর মনোনীত নাম, ওই নামটি হলো নূরে মুহাম্মাদি।
জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদ, নূরে মুহাম্মদ, নূর ছাড়া কোনো কথা হবে না। নূর, রাসূলুল্লাহ নূর, ইশকের ঝংকার। আল্লাহর হাবিব পৃথিবীতে আসছে এগারোই রবিউল আওয়াল, সেই দিন থেকে শুরু হয়ে গেছে। পৃথিবীর পরিবেশটা পাল্টে গেছে। কি মনোরম পরিবেশ! যেমন বৃষ্টি যখন আসে, বৃষ্টি আসার দশ মিনিট আগে পরিবেশটা দেখবে এত ঠান্ডা মৌসুম, যেন বৃষ্টির থেকে এই মৌসুমটা উপভোগ করতে বড্ড মজা লাগে, ঠিক না? ঠিক ওই রকম রসুল আসবে বারো তারিখে, রসুল আসবে বারো তারিখে, এগারো তারিখ থেকে মৌসুমটা চেঞ্জ হয়ে গেছে। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আমার রসুল আসবে। পৃথিবীর তৎকালীন সময়ে আরব ভূখণ্ডে ইতিহাস সাক্ষী আছে, তৎকালীন সময়ে যত মরা মরা গাছ ছিল, রসুলের আগমনের ফলে মরা গাছগুলো জিন্দা হয়ে গেছে। এটি জোরে বলা যায় না? পৃথিবীর কোন মহাপুরুষ জায়গা হচ্ছে না, আমার ভাই সাহেব পেছনে জায়গা হচ্ছে না, অনেক মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। একটু মহাব্বতে একটু এগিয়ে আসেন। কালমা লা ইলাহা, আবার একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন। এ লা ইলাহা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু এগিয়ে এগিয়ে আসেন ভাই, একটু এগিয়ে এগিয়ে আসেন। অনেক লোক হয়েছে মাশাআল্লাহ আপনাদের সুন্দরপুরে, তাই অনুরোধ করছি আপনারা একটু এগিয়ে আসেন।
নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে, রক্তের দ্বারাই পা দুখানি রাঙা হয়ে যায়। আগাছয় নবী আমার, আগাছয় নবী আমার, আল্লাহর কাছে কয়, তাই বাঁশি ও বুঝরা চেনে নেয় আমায়। কালমা এলা ইলাহা ইল্লাল্লাহ।
একটা মহিলা সুন্দরী রাতের আধারেও সুরক্ষিত থাকবে, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কিন্তু এরা মানবে না, এরা ভুয়া আন্দোলন করছে। যারাই আন্দোলন করছে তারাই আবার মনে মনে ভাবছে মহিলাটা তো সুন্দর দেখতে, রাগ করেন না বন্ধ। খানায় কাবা, মক্কাতুল মুকাররমা, মক্কাতুল মুআজ্জামা, যখন তাওয়াফ করেন হাজিরা, আমার হাজী সাহেব গিয়েছেন, একমত হয়ে যাবে। দেখবেন ওই খানায় কাবার মসজিদে নামাজ হয়, নামাজ আপনাদের মসজিদেও নামাজ হয়, হয়তো এখানে মহিলারা বসতে পারে না বা পড়তে পারে না, কিন্তু খানায় কাবা, ওই খানায় কাবার মসজিদে কি ছেলে কি মেয়ে, ওরা একই কাতার দিয়ে নামাজ আদায় করে। আমি দাঁড়িয়ে আছি, আমার পাশে সুন্দরী মহিলা দাঁড়িয়ে আছে। হাজার বছরের ইতিহাস, ওই খানায় কাবায় একটি মহিলাও ধর্ষণ হয়নি। মাইকটা সাউন্ড টানছে, একটু ঠিক করে দেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। মাইকে গন্ডগোল হচ্ছে, মাইক ম্যান ভাই। ওয়ালা আলি দরুদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। সাউন্ডটা টেনে নিচ্ছে, একটু ইজি করেন, সাউন্ড টানছে, সাউন্ড টানছে, ঠিক করেন। মোহাম্মদ কালমা লা ইলাহা ইলা ইলাহা। বেশ কমিয়ে দেন, টোনটা বাড়ান, টোন বাড়ান। এলা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা। হালকা ইকো দেন, ইকো। এলা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই সবেরা খুব ভালো করে বুঝবে, খুব কঠিন বিষয় নিয়ে আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। রসুলের আদর্শ যদি এক মিনিটের জন্য মেনে নেয়, বর্তমান পৃথিবীর দাদারা অন্ততরা শান্তিতে ঘুমাতে পারবে, শান্তি।
কথা ঠিক না বেটি? ঠিক আছে, এবার যাও, এবার চলে যাও।
আমার বন্ধুরা খুব ভালো করে শুনে নিন। তাহলে এই পর্যন্ত আমি আলোচনা করে আমি আপনাকে প্রশ্ন করতে চাইছি, বলুন তো পৃথিবীর এক নম্বর গুরুকে?
হযরত
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন এক নম্বর গুরু। এই গুরু তিনি কিন্তু নূরের তৈরি। এই নূরের ব্যাখ্যা দিতে গিয়ে বলি, জায়গাটির নাম হলো মদিনা আল মুনাওয়ারা।
একই হয়ে গেল, মদিনা আল মুনাওয়ারা। হুজুর আমার বসে আছে, সাহাবায়ে কেরামেরা বসে।